ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পিরোজপুরের মঠবাড়িয়ায় অসহায় ও দুস্থ জেলেদের মাঝে বকনা বাছুর বা ছোট গাভী বিতরণ করা হয়েছে। সাতাইশ এপ্রিল শনিবার সকালে মঠবাড়িয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈকত রায়হান প্রধান অতিথি হিসেবে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় মাঠে ষোলোটি পরিবারের মাঝে একটি করে এ বকনা বাছুর বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা মৎস্য কর্মকর্তা এস এম আজহারুল ইসলাম, মঠবাড়ি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নূর আলম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা Syed Nazrul Islam, marine fisheries officer Nasrin Bhanu, সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক জুলফিকার আমিন সোহেল, ক্ষুদ্র মৎস্যজীবী সমিতির মঠবাড়িয়া শাখার সাধারণ সম্পাদক ওমর ফারুক প্রমুখ।
গরুগুলো দেওয়া হচ্ছে আমাদের যে সমস্ত জেলেরা নদীতে মাছ ধরে, ইলিশ ধরে জীবিকা নির্বাহ করে, তাদের যে বিকল্প কর্মসংস্থানের জন্য। সাধারণত নদীতে সবসময় মাছ থাকে না, মাছ কম থাকে, আবার কিছু সময় ব্যান পিরিয়ড থাকে যখন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকে, সেই সময় যেন এগুলো থেকে পালন করে এখান থেকে কিছু লাভবান হতে পারে, এই জন্য এই বিকল্প কর্মসংস্থানের জন্য সরকারের পক্ষ থেকে, আমাদের মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে এই বকনা বাছুর উপহার হিসেবে প্রদান করা হচ্ছে। তবে শর্ত হলো এটাকে প্রতিপালন করতে হবে, এটা বিক্রি করা যাবে না। যত্ন করে এটা পাল করবে, এটা বাচ্চা দেবে, পর্যায়ক্রমে বাড়তে থাকবে। আমাদের যেহেতু আমরা গ্রামে বাস করি, আমাদের এটা প্রতিপালনের জন্য আলাদা করে যে যে খরচ, সে খরচটা আমরা ঘাস খাওয়ালে কিন্তু অনেকটাই কমে যাবে। সুতরাং আমরা এটা যত্ন করলে এখান থেকে এক বছরের মধ্যে একটা ভালো আমরা ফলাফল পেতে পারি এবং সেখান থেকে আমাদের অনেক লাভ হবে। এটাই সরকারের উদ্দেশ্য। ধন্যবাদ।
যারা আসলে মৎস্যজীবী আছেন তারা সব সময় আপনারা নিজেরা অবগত আছেন যে একটা নির্দিষ্ট সময় মৎস্য নিধন বন্ধ থাকে এবং তাছাড়াও দিনে দিনে জেলেদের বিভিন্ন দৈন্যদশা চলছে। তো তাদের এই অবস্থা থেকে কাটিয়ে ওঠার জন্য একটি বিকল্প কর্মসংস্থান হিসেবে এই বকনা বাছুরগুলো প্রদান করা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি কৃষক যারা মৎস্যজীবী আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা এই বাছুরটিকে লালন পালন করবেন, তারা যেন এটা বিক্রি না করেন। কারণ বিক্রি করলে এটা যে উদ্দেশ্য নিয়ে এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে সেটা ব্যাহত হবে এবং বিক্রি করাটা আমি মনে করি একটি আইনত দণ্ডনীয় অপরাধ হবে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা এই বাছুরটিকে লালন পালন করবেন। একটি ভালো জাতের গাভী কিন্তু আপনাকে পরবর্তী সময় স্বাবলম্বী করে তুলতে পারে। যে একটি একটি গরু থেকে আপনি আপনারা বিভিন্ন আরো সামনে আরো হয়তো গরুর মালিক হতে পারবেন। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা যত্ন সহকারে এই বাছুরটিকে লালন পালন করবেন। যে কোনো বিষয়ে বা যদি আপনাদের এই বাছুর নিয়ে কোনো ইয়া থাকে, আপনারা এই যে ডিএফও মহোদয় আছেন তার সাথে যোগাযোগ করবেন। এখানে যারা স্থানীয় মৎস্য কর্মকর্তা আছে, এমনকি আপনারা এই গরুর বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছেও আপনারা সহযোগিতা সাহায্য সহযোগিতা পাবেন। তো আপনাদের যে উদ্দেশ্য নিয়ে এই বাছুরটি দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য যাতে সফল হয়, আপনারা বাছুরটি লালন পালন করে একটি গাভীতে রূপান্তর করবেন এবং আপনাদের বিকল্প কর্মসংস্থান করবেন, সেই অনুরোধ রইল। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং বিশেষ করে এই উদ্যোগ নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং জয় বাংলা।